আসসালামু আলাইকুম। আজ 17 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, 4 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 17 শাওয়াল 1446 হিজরি, বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বিশ্বের 100 প্রভাবশালীর তালিকায় ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। স্ত্রীর পুতার আঘাতে স্বামীর মৃত্যু। টাঙ্গাইলে গৃহবধূর মরদেহ উদ্ধার। তালতলীতে যুবকের আত্মহত্যা। বরগুনায় বাবা মাকে নির্যাতন করায় ছেলে গ্রেপ্তার। তালতলীতে পানিতে ডুবে শিশুর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তির তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ সাময়িকী টাইম ম্যাগাজিন। 2025 সালের জন্য এ তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম রয়েছে নেতা ক্যাটাগরিতে। একই তালিকায় রয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া সেইনবোম এবং বিশ্বের সর্বোচ্চ ধনী ব্যক্তি ইলন মাস্কের নাম। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অবিস্মরণীয় দিন আজ। 1971 সালের এই দিনে কুষ্টিয়া জেলার তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলার আম্রকাননে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে। শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে মুজিবনগর সরকার গঠন করা হয়। প্রধান সেনাপতি নিযুক্ত করা হয় MAG ওসমানীকে। সেই সরকারের শপথ গ্রহণের স্থান বৈদ্যনাথতলাকে মুজিবনগর নামকরণ করা হয়। শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান করেন 12 জন আনসার সদস্য। সেদিন থেকে এই স্থানটি মুজিবনগর নামে পরিচিতি লাভ করে। স্ত্রীর পুতার আঘাতে মারা গেছেন স্বামী। ঘটনাটি ঘটেছে ফরিদপুরের আলফাডাঙ্গায়। নিহতের নাম ওবায়দুর রহমান মুন্সি। তিনি ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক। তার সঙ্গে স্ত্রী সন্তানদের বিরোধ চলছিল। গতকাল রাতে সাবিনা ইয়াসমিন তার স্বামীকে পুতা দিয়ে পিটিয়ে মাথা থেতলে হত্যা করে। সাবিনাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
টাঙ্গাইলের সখীপুরে ধানক্ষেত থেকে আমিনা বেগম নামে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে ঘোনারচালা এলাকার বাড়ির পাশের একটি ধানক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত আমিনা ওই এলাকার প্রবাসী দুলাল হোসেনের স্ত্রী। তিনি দুই সন্তানের জননী। রাতে খাওয়া শেষে আমিনা বেগম তার স্বামীর সঙ্গে কথা বলতে ঘরের বাইরে বের হন। দীর্ঘক্ষণ পরেও ঘরে না ফেরায় বাড়ির লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করে। আজ সকালে বাড়ির পাশে ধান খেতে তার মরদেহ পাওয়া যায়। নিহতের গলায় ওড়না পেঁচানো ছিল। শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়েছে। তালতলীতে স্ত্রী ফিরে না আসায় অভিমান করে জহিরুল ইসলাম নামে এক যুবক আত্মহত্যা করেছেন। বুধবার রাত ৯টার দিকে ছোটবগী ইউনিয়নের জাকিরতাবুর এলাকায় এ ঘটনাটি ঘটেছে। নিহত জহিরুল ইসলাম একই এলাকার মুজিবুর রহমানের ছেলে। ৮ মাস আগে কচাকুরালিয়া ইউনিয়নের চন্দনতলা এলাকার সবুজ মৃধার মেয়ে লামিয়া আক্তারকে পারিবারিকভাবে বিয়ে করেন জহিরুল ইসলাম। বিয়ের পরে তাদের ভিতরে মনোমালিন্য চলছিল। ঈদের আগে স্ত্রী লামিয়া তার স্বামীকে ছেড়ে বাবার বাড়িতে চলে যান। অনেক চেষ্টা করেও তার স্ত্রীর অভিমান ভাঙাতে পারেনি জহিরুল ইসলাম। পরবর্তীতে শ্বশুরবাড়ির স্বজনদের সঙ্গে জহিরুল ইসলামের পরিবারের ফোনে কথা কাটাকাটি হয়। বুধবার রাত ৮টার দিকে বিষপান করেন জহিরুল ইসলাম। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। বরগুনায় ভরণ পোষণ চাওয়ায় বৃদ্ধ বাবা মাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে মায়ের মাথা ফাটিয়ে দিয়েছে ছেলে। এ ঘটনার বিচার চেয়ে ভুক্তভোগী বাবা দুলাল মীর তার ছেলে সিদ্দিক মীরের নামে থানায় অভিযোগ জানালে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল দুপুর ২টার দিকে বরগুনা সদর উপজেলার কোরক এলাকায় এ ঘটনাটি ঘটেছে। ভুক্তভোগী দুলাল মীরের বয়স ৬৭ বছর। তিনি আয় রোজগার করার মতো শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলেছেন। ফলে স্ত্রী কোহিনুর বেগমকে নিয়ে ছেলে সিদ্দিক মীরের উপর নির্ভরশীল হতে হয়েছে তাদের। তবে বৃদ্ধ বাবা মাকে কোনো প্রকার ভরণ পোষণ না দিয়ে প্রায় সময়ই তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করতেন সিদ্দিক। ছেলের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হলে বাবা মাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে ঘরের আসবাবপত্র ভাঙচুর করে ছেলে সিদ্দিক। মায়ের মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে গুরুতর আহত করে বাবা মায়ের জামাকাপড় ঘরের বাইরে বের করে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। দুলাল মীর আহত স্ত্রীকে নিয়ে বরগুনা সদর থানায় উপস্থিত হলে ঘটনাস্থলে পৌঁছে সিদ্দিক মীরকে গ্রেপ্তার করে পুলিশ।
তালতলীতে পুকুরের পানিতে ডুবে মরিয়ম নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল শারিকখালী ইউনিয়নের দক্ষিণ নলবুনিয়া গ্রামে এ দুর্ঘটনাটি ঘটেছে। মরিয়ম ওই গ্রামের ফারুক আকনের মেয়ে এবং নলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। সে পা পিছলে পানিতে ডুবে যায়। সাঁতার না জানায় সে মারা গেছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারেই শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিজলি চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে 36.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রংপুরে 19 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 36 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বিশ্বের 100 প্রভাবশালীর তালিকায় ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। স্ত্রীর পুতোর আঘাতে স্বামীর মৃত্যু। টাঙ্গাইলে গৃহবধূর মরদেহ উদ্ধার। তালতলীতে যুবকের আত্মহত্যা। বরগুনায় বাবা মাকে নির্যাতন করায় ছেলে গ্রেপ্তার। তালতলীতে পানিতে ডুবে শিশুর মৃত্যু।
মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775564445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।